কি হলো? কার বাচ্চা? কি হয়েছে? সবার বাচ্চা? কার বাচ্চা? হুম, কি রে বাবু, কার বাচ্চা তুই? না না, আমার বাচ্চা নস তুই, আমার বাচ্চা এইটা।
এটা?
না, এইটা।
এটা না তো, এটা প্যাকেট, এটা বাবার ব্যাগ মা।
এটা প্যাকেট?
এটা বাবার ব্যাগ, ওখানে বাবা অফিসে যায় এটা কই?
ও, এটা বাবার অফিসের ব্যাগ। আচ্ছা, বুঝেছি বুঝেছি, বেশ বুঝেছি।
হ্যাঁ, এনেছো? এটাই তো ওর বাচ্চা, এটা শুয়ে আছে, ঘুমাচ্ছে। আমার ঘুমাতে দাও, তাড়াতাড়ি ঘুমাচ্ছে দেখো। এটা বলছে সেমাই চালাও না।
ভূতের সিনেমা চালাবো?
হ্যাঁ।
আমার তো খুব ভয় করবে মা। আমি বলছি ভূতের সিনেমা দেখলে আমার ভয় করবে, আমি ভূতের সিনেমা দেখবো না।
বেশ চালিয়ে দাও, ওই বেলুন চালাও।
এভেলিন আমার ভয় করে দেখলে।
মা প্লিজ।
সে আমি চালিয়ে দিচ্ছি, কিন্তু আমার তো ভয় করবে, আমি তাহলে কি করব? কি চালাবো?
বেলুন চালিয়ে দাও।
আচ্ছা চালিয়ে দিচ্ছি, তাহলে আমার ভয় করলে আমি কি করব বল?
এটাকে বাঁচাবো।
তুমি আমাকে বাঁচাবে? তোমার গায়ে শক্তি আছে? কতটা শক্তি আছে দেখি। আচ্ছা, কটা ইভিল নানের হাত থেকে আমাকে বাঁচাতে পারবে? যদি দুটো চলে আসে তাহলে?
দুটো চালাও।
দুটো চালাবো? যদি ইভিল নান চলে আসে আমাকে তুমি বাঁচাবে তো?
বাঁচাবো তো।
তুমি ভয় খাবে না তো?
না।
আমি কিন্তু ভয় খাবো।
তুমি আমি তো মুখটা বন্ধ করে থাকবো, ঠিক আছে?
হুম।
কমলা কমলা চালাও।
ওরে বাবারে, কমলা তো বিশাল ভয়ঙ্কর, আমি কমলা চালাতে পারবো না।
কমলা ভয় দেখাতে পারবে না, আমাকে ভয় দেখাতে পারবে না।
আমাকে তো ভয় দেখাবে।
আমাকে ভয় দেখাবে না।
তোমাকে কমলা ভয় দেখাবে না?
না।
কেন তোমাকে ভয় দেখাবে না?
আমার না বড় বড় নাকুন আছে ওনাকে।
তোমার নাকে বড় বড় নাখুন আছে, তার জন্য কমলা তোমাকে ভয় দেখাবে না?
হুম। না।
আর আমাকে ভয় দেখাবে?
না, তোমাকে ভয় দেখাবে তোমার খুব বডি।
হ্যাঁ, আমার খুব
তোমার এত বড় বডি।
আমার বডি কই বডি আমার? আমাকে তো ভয় দেখাবে কমলা।
চালাও।
চালাচ্ছি, কিন্তু আমার তো ভয় করলে আমি কি করবো আগে আমাকে বল, তবে তো আমি চালাবো।
মামি, তোমাকে আমি বাঁচাবো।
কি করে বাঁচাবে?
তোমার হাত আমি তো তোমার হাতটা চেপে রাখবো, ঠিক আছে?
হাতটা চেপে ধরে থাকবে?
হুম।
এইভাবে আমাকে বাঁচাবে?
হ্যাঁ।
কমলা যদি তোমাকে মেরে দেয় তাহলে তুমি কি করবে?
যাও, কিচ্ছু করতে পারবে না। মারবে আমার এবেলা না, আমাকে ভয় দেখাবে না। কমলা আমাকে ভয় দেখাতে পারবে, আমার কাটতে পারবে, আমাকে কাটতে বা আমাকে ভয় দেখাতে পারবে না। কাটতে বা আমাকে ভয় দেখাতে এসেছে। কমলা আমাকে ভয় দেখাতে পারবে। একটু সেটা চালাও, চালাও।
কি কি চালাবো?
এবে না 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 মাম্মি, কমলা চালাও নাকি?
হুম, কমলা, ওরে বাবারে,
আমি আমাদের দুজনে বসেই আছি।
কমলা দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সঙ্গে আমাদের সাথে বসো।
কমলা দেখবে? না না, আমার ভয় করবে, আমি বসবো না।
আমি তুমি তো এই তো আসাই।
না, আমার ভয় করবে আমি। আচ্ছা কমলাটাকে চালাতে দে, তারপর যাবো। চালাই আগে কমলা চালাই, এখনো তো চালাইনি কমলা।
চালিয়ে দাও। এখন বসো।
কি করবো?
আমাকে এখানে আমার কাছে বসো।
দাঁড়া, কমলাটা শুরু হোক, এখন তো শুরু হয়নি। কমলা শুরু হবে তবে তো আমি বসবো।
এখানে শুরু হয়েছে,
না, এখনো শুরু হয়নি।
শুরু হয়েছে।
না, এই দেখ শুরু হয়ে গেছে কমলা। এই দেখ, আরে বাবারে, আমার তো দেখেই ভয় করছে নদু।
তুমি এবার বসো।
কিন্তু আমার তো দেখেই ভয় করছে।
আমার এই তো এখানে গানই আসছে না।
সে আমি গান এনে দিচ্ছি, কিন্তু কমলা তো আমার খুব ভয় করছে দেখে মা। আমি বসবো? আমি বসে আছি তো, দেখছি তো, দেখতে পাচ্ছি।
এখানে এখানে
আচ্ছা বসছি বসছি বসছি, শুরু হোক কমলা, শুরু হোক, বসছি।
চলে দাও, দাও।
তোমার ভালো লাগে কমলা দেখতে? ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভয় করে না তো?
না।
তুমি খুব সাহসী, তোমার সাহস আছে?
হ্যাঁ
তুমি এত সাহসী, তোমার শক্তি আছে, তোমার বডি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাপরে, কোথায় তুমি বডি করো গো? বডি তৈরি করো কোথায়?
আমি ওষুধ খেয়ে বডি হয়েছে আমার।
ও ওষুধ খেয়ে বডি হয়েছে? ও
হ্যাঁ, এখানে টাকা থাই।
তাকাত হয়?
হ্যাঁ, ও তুমি ওষুধ টাকা দিয়েছিলে।
আচ্ছা আচ্ছা, আমি দিয়েছিলাম যে ওষুধটা, ওইটা খেয়ে তোমার তাকাত হয়ে গেছে?
হ্যাঁ, গান শুনে দাও।
গান শুনিয়ে দিচ্ছি।
Please please.
আচ্ছা শুনিয়ে দিচ্ছি, শুনিয়ে দিচ্ছি তো, প্লিজ প্লিজ এর কি।
কমলার শরীর খারাপ হয়ে যায় অনেক, আর কমলাকে ভূতে ধরে।
ঠিক আছে মা,
ভাঙছে না।
ভাঙছে না? টেটটা করো, ভাঙবে, টেটটা করো।
তুমি তো করে দাও।
আমি করে দেবো।
তুমি কোথায় ভাঙতে হয়?
এইগুলো তো, এইগুলো এই যে চেপে চেপে দিতে হয়।
ওই বাবা, চাপাই হয়ে গেল।
হ্যাঁ, চাপা হয়ে গেল।
আমি
জামাই মুছো না, জামাটা দাগ হয়ে যাবে মা, লাল দাগ হয়ে যাবে। হুম।
এই দেখো ভেঙে দেখো চেপটা হয়ে গেছে।
হুম, সব চ্যাপটা হয়ে গেছে ঠিক।
আমি এটা এ পাশে চলে যাবো,
এই পাতাটা ডালবে, ডালো।
এই মধ্যে যাবো। দেখো এই পাশে চাপা হয়ে গেছে, দেখো এই চাপা, দেখো সবগুলো চাপা হয়ে গেছে, দেখো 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 আমার
হুম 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 মা, সব চাপা হয়ে গেছে ঠিক ঠিক ঠিক।
মা বাইগার।
সব বার্গার বার্গার হয়ে গেছে।
দেখো এই দেখো ভাই, এখানে কোনটা কোথায় গেল?
কোথায় ফুলটা কোথায় গেল বলো?
কোথায় গেল?
এই তো ফুল আছে এখানে, সাদা ফুল না? হুম হুম, সাদা ফুল তোলো। হুম, হাওয়া চলছে তো। হুম
মা তুমি আমি করবো।
হুম, করো।